KOLPONA MEDIA।
আমি এখন এই জঙ্গলে যাব পান আনার জন্য। সবাই আমার সাথে থাকুন। আর আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। তো আজকে ঈদের দিনে আমি পাহাড়ে যাইতেছি একটা এই পান আনার জন্য। তো আপনারা সবাই সাথে থাকুন আর ভিডিওটা দেখুন, সবাই লাইক কমেন্ট করুন। তা আমি পাহাড়ে যাবো পানের জন্য। মালয়েশিয়া আসছি আজকে বিগত 9 মাস যাবত হইছে, বছর কাছাইতেছে। তেমন অনেকদিন যাবত পান খাই না, তো তাই পাহাড়ের মাঝে, মালয়েশিয়া অনেক পাহাড়ের মাঝে পান পাওয়া যায়। তো আমাদের বাংলাদেশে তো পান কিনে খেতে হয়, কিন্তু মালয়েশিয়া পান কিনে খেতে হয় না এবং পাহাড়ে গেলে পান পাওয়া যায়। তো সবাই সাথে থাকুন, দেখুন আমি পান আনতেছি। এই পাহাড় আমি এই মুহূর্তে জঙ্গলে যাইতেছি। তো জঙ্গলে যাওয়ার ক্ষেত্রে দেখা গেল যে আমি আজকে অনেক দিন পরে আসলাম এই যে পান বাগানে। পাহাড়ের ভিতরে অনেক পান। এই যে পান তুলতেছি আমি, আপনারা সবাই দেখেন। এই যে পান, পান গাছ, আমি পানের জন্য পাহাড়ে আসছি। এ বেটা রাখ বেটা, পাগল হইছিস কে? এই যে পানের জন্য আমি আসছি, যে পুরাটাই পান গাছ। এই যে দেখুন, সব পুরাটাই পান। আরে এ তো সাপ রে, আরে মোবাইল তাড়াতাড়ি দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে। হাই হাই রে সাপ। এই যে পান নিয়ে আসলাম, এখন পান খাবো। কত বড় বড় পান দেখছেন, জঙ্গল থেকে নিয়ে আসছি, কত কষ্ট করে নিয়ে আসছি পান। এই যে হই রে চুনের ডিব্বা হই, এই যে চুন, আর এই যে সুপারি দেখছেন। এখন পান খাম। সবাই ভালো থাকবেন।